ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস ও ট্রাকের সংঘর্ষে দুই বাস যাত্রী নিহত। ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের সীমান্তবর্তী ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তারাইল নামক স্থানে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে দুই বাস যাত্রী নিহত হয়েছে। খবর পেয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থল ঘটনাস্থল পরিদর্শন করে নিহতদের লাশ উদ্ধার করে ও দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করে থানা হেফাজতে নিয়েছে। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটার দিকে ঢাকা থেকে সাতক্ষীরাগামী যমুনা লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তারাইল নামক স্থানে আসলে পিছন দিক থেকে একটি মালবাহী ট্রাক বাসটিকে ধাক্কা দেয়। এতে বাসটির পিছনের অংশ দুমড়ে মুচড়ে মহাসড়কের উপরে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই ফারজানা ইয়াসমিন নামে এক বাস যাত্রী নিহত হয়। খবর পেয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে গুরুতর অবস্থায় অন্তত দশ জনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর মিনহাজুর রহমান সাকিব নামে আরেক যাত্রীর মৃত্যু হয়। এই দুর্ঘটনায় আহত কয়েকজন যাত্রী বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছেন। নিহত ফারজানা ইয়াসমিন পাবনার বনগ্রাম এলাকার জুয়েল রানার স্ত্রী ও মিনহাজুর রহমান সাকিব মাগুরার ঘোষগাতি গ্রামের মতিয়ার রহমানের ছেলে বলে জানা যায়। শুক্রবার সকালে নিহতদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। শিবচর হাইওয়ে থানার ওসি জহুরুল ইসলাম বলেন, নিহতদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাক থানা হেফাজতে রয়েছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
তা আপনি ট্রাকের ছবি তুলতেছেন, তো এটা নাম জানতে পারি না আমি? কি নাম আপনার ভাই?